আজকে তিন দিন হলো সারাদিন এক মুঠ ভাত খাওয়ার সময় পাই না। ঠিকই শুনেছেন, সারাদিনে, লিটারেলি সারাদিনে। আসসালামু আলাইকুম, শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আমাদের সব দিন তো একরকম যায় না, ভালো মন্দ মিলিয়েই হচ্ছে আমাদের দিন যাপন করতে হয়। বাচ্চাটা আজ কদিন ধরে খুবই অসুস্থ। হসপিটাল, ডায়াগনস্টিক সেন্টার, এই টেস্ট সেই টেস্ট, দৌড়াদৌড়ির ওপরেই মোটামুটি আছি। মনটাও খুব একটা ভালো না। বাচ্চা কাচ্চা অসুস্থ হলে আসলে মন মানসিকতা এমনিতেই ভালো থাকে না। তার উপর আজকে তিন দিন আমার বাসায় হেল্পিং হ্যান্ড আসে না। আর তিন দিন চার দিন ধরেই হচ্ছে আমার বাচ্চা খুব বেশি সিক। মানে আমার সাথে সবসময় এমনটাই হয়, আমি একটু খেয়াল করে দেখেছি, যখন আমার খুব প্রয়োজন হয় মানুষকে বা আমি একটা হ্যাসেলে থাকি, একটা বিপদে থাকি, তখনই আসলে আমার যাদেরকে প্রয়োজন আমি তাদেরকে খুব একটা কাছে পাই না। পরে কিন্তু ঠিকই পাই, কিন্তু ওই সময়টা আমাকে কেন জানি একা একাই পার করতে হয়। আসলে এইটাই হচ্ছে আমার মনে হয় নিয়তি, আর এটাই মনে হয় আল্লাহ চান যে আমার সাফারটা আমি একাই করি। ওর বাবাও অফিসে চলে গিয়েছে আর আমার বড় ছেলেটাও স্কুলে চলে গিয়েছে। আমি আর ও একাই বাসায়। আমরা একটু আগেই হচ্ছে ডায়াগনস্টিক সেন্টার থেকে এসেছি, এক্স রে ছিল একটা, ওটা করায় নিয়ে আসলাম। তো বাসায় একা একাই এখন হেল্পিং হ্যান্ডও নাই, সব কাজ করতে হবে। বাচ্চাটাকে আমি গোসল করিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপরে হচ্ছে আমি আমার কাজে চলে আসলাম। যতটুকু দ্রুত সম্ভব আমাকে কাজ শেষ করতে হবে, যেহেতু বাসায় একা আমি। ছেলেটার আজকে কদিন ধরে লুজ মোশন হচ্ছে, হয়তো বা ফুড পয়জনিং হয়েছে বা ব্যাকটেরিয়া হতে পারে, আসলে সিজনাল সমস্যাও হতে পারে, সাথে বমিও আছে। সো আমরা সবাই জানি বাচ্চাদের আসলে ডায়রিয়া কিংবা পাতলা পায়খানার সময় বাচ্চাদের শরীর থেকে প্রচুর লবণ পানি যায়, আর যার কারণে হচ্ছে বাচ্চা অনেক উইক হয়ে যায়, কোল থেকে নামতে চায় না। আমার বাচ্চাটা এতটা উইক হয়ে গিয়েছে, চোখের দিকে তাকানো যায় না, চোখগুলো ক্লান্তিতে ভরা সব সময় থাকে। মানে ওর দিকে তাকালে আমার বুকটা ছিঁড়ে যায়। আমি আসলে লিটারেলি মানে আমার কান্না করতে ইচ্ছে করে। আসলে সন্তানের অসুস্থতা আসলে এইভাবে চেয়ে চেয়ে দেখা যায় না, মা হিসাবে বাবা হিসাবে আসলে জিনিসটা আসলে খুবই কষ্টকর। তার উপর হচ্ছে বাচ্চা কিচ্ছু খেতে চায় না, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা এখন। লবণ পানি শরীর থেকে যে পরিমাণ যাচ্ছে ওই পরিমাণ যদি বাচ্চাটা খেত তাহলে আসলে আমি এতটা টেন্স করতাম না, কিন্তু সমস্যা হচ্ছে বাচ্চাটা কিছুই খেতে পারতেছে না। এটা আসলে আমার জন্য কতটা আসলে পীড়াদায়ক আসলে আমি আসলে এক্সপ্লেইন করতে পারবো না। কিছুক্ষণ পর পর ওকে খাওয়ানোর চেষ্টা করা, স্যালাইন খাওয়ানোর চেষ্টা করা, মেডিসিন দেওয়া, সব কিছু মিলিয়ে সংসারের কাজ, হেল্পিং হ্যান্ডও নাই, উইদাউট হেল্পিং হ্যান্ড আমাকে সব কিছু একা হাতে করতে হচ্ছে। তো সব মিলিয়ে আসলে না আমার নাওয়া খাওয়া সব কিছু মানে এতটাই মানে উল্টাপাল্টা হয়ে গিয়েছে, কি বলবো। আমি লিটারেলি ওয়াক্তের নামাজটা পর্যন্ত পড়তে পারছি না, কাজা হয়ে যাচ্ছে, আল্লাহ মাফ করুক। আমি আসলে মানে কি বলবো। যাক, আজ সন্ধ্যায় হচ্ছে ওর স্টুল টেস্ট দিয়েছি, সেটার রিপোর্ট আসবে। সো আমরা কালকে আসলে ডক্টর দেখালে বুঝতে পারবো মানে কি হয়েছে। আপাতত আমি চেষ্টা করতেছি বাসায় হচ্ছে লবণ পানির যে ঘাটতিটা আছে এটা মানে ফিল আপ করার, এটা সেটা খাওয়াই। এই যে দেখেন আমি কাজ করি যখন, এই যে এইভাবে আমার পিছে পিছে ঘুরবে। একটা অসুস্থ বাচ্চা এভাবে যখন কাজের পিছে পিছে আপনার ঘুরে, তখন ঠিক কেমনটা লাগে বলেন? মানে আপনি কি ফিল করতে পারেন এই বাচ্চাটাকে কান্না করায় কাজ করাটা আমার জন্য কি পরিমাণ টাফ। আমি লিটারেলি এখন ভয়েস দিতে গিয়ে আমার মানে কান্না পাচ্ছে আসলে। আমি জানি এই মুহূর্তটা আমি পার করে ফেলবো এবং আমার বাচ্চা আমি এই সিচুয়েশনটা সারভাইভ করে ফেলবো, ওর বাবা আমি আমরা সবাই মিলে, যেটা আসলে সব সময় করি। আর আমি আসলেই অনেক সরি, আমি একটু ইমোশনাল হয়ে গিয়েছি। পুচকুটাকে ঘুম পাড়িয়ে আমি হচ্ছে রান্না করতে আসছিলাম, কিন্তু ও কিন্তু উঠে গিয়েছে। পরে আমার ছেলে পৌনে পাঁচটায় এসে ওকে রেখেছে। দেন হচ্ছে আমি আমার শাওয়ার নিয়েছি, নামাজে দাঁড়িয়েছি। মাগরিবের নামাজ শেষ করে আমি আসছি, এই যে ডালে ফোড়ন দিলাম, এখন আমি ভাত খাবো। আজকে কয়েকটা দিনই আমার সাথে এমন হচ্ছে, একদম মাগরিবের আজানের পর আমি হচ্ছে খেতে পারছি আর কি। এই হচ্ছে আমার দিনকাল। সবাই ভালো থাকবেন, আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন, বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়। আবার কথা হবে, গল্প হবে নেক্সট কোনো ব্লগে।